বন্ধুরা, পড়াশোনা বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আইসিডিএস জেলার অঙ্গনওয়াড়ি কর্মী পরীক্ষার একটা আগে ভিডিও করা হয়েছিল, যে ভিডিওতে তোমরা মোটামুটি যে কোশ্চেনগুলো কমেন্টে পেয়ে জানতে পেরেছিলাম সেগুলোই নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সম্পূর্ণ কোশ্চেন হাতে পাওয়ার পর তোমাদের যে কোশ্চেনগুলো একদম সাধারণ জ্ঞান থেকে পড়েছিল, একদম পঁয়ত্রিশখানা কোশ্চেন, এই ভিডিওতে আমরা পঁয়ত্রিশখানা কোশ্চেনের সঠিক উত্তর দেখে নেবো এবং পঁয়ত্রিশখানা কোশ্চেন সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। চলো সময় নষ্ট না করে জলপাইগুড়ি জেলার অঙ্গনওয়াড়ি কর্মী পরীক্ষার যে কোশ্চেনগুলো পড়েছিল সাধারণ জ্ঞান থেকে, সেই কোশ্চেনগুলো পঁয়ত্রিশখানা কোশ্চেন আমরা এক এক করে দেখে নেবো। তো দেখো, প্রথম কোশ্চেনে চলে এসেছি। প্রথম কোশ্চেন আছে, প্রথম কোশ্চেন ছিল যে শরীরের কোন অংশ টাইফয়েডে আক্রান্ত হয়। তোমাদের অপশান ছিল অন্ত্র, মস্তিষ্ক, ওপরের দুটি নাকি ওপরের কোনোটি নয়। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এই কোশ্চেনের অপশান এ, অন্ত্র। ঠিক আছে, শরীরের অন্ত্র টাইফয়েডে আক্রান্ত হয়। এই যারা অ্যান্সার করেছো একদম সঠিক। যারা কতগুলো জলপাইগুড়ি জেলা জেলা থেকে যারা পরীক্ষা দিয়েছিল অবশ্যই তারা কিন্তু একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিও যে কতগুলো সঠিক হলো। আর যারা নতুন প্রিপারেশান করছো অবশ্যই কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও এবং প্রিপারেশান ভালো করে দেখে নাও, তাহলে অনেকটা বোঝা যাবে যে তোমাদের কীরকম টাইপ কোশ্চেন আসছে সম্পর্কে জানতে পারবে। দেখো পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি ভিটামিন এ এর গুরুত্বপূর্ণ উৎস? ভিটামিন এ এর গুরুত্বপূর্ণ উৎস জানতে চেয়েছে গাজর, বেগুন, নাকি অপশান সিতে বলছে এ ও বি দুটোই উভয়, নাকি ওপরের কোনোটি নয়। তো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে বেগুন। ভিটামিন এ এর গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে বেগুন। যারা বি করেছো একদম সঠিক উত্তর হবে। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন ছিল তিন নম্বরে যে সবজির খোসা ছাড়ানোর পর ধুলে কোন ভিটামিন বার হয়ে যায়? তো অপশান ছিল vitamin A, vitamin C, vitamin B নাকি ওপরের কোনোটি নয়। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর দেখো এখানে দুটোই হবে, যে সবজির খোসা ছাড়ানোর পরে ধুলে কোন ভিটামিন বার হয়ে যায়। তো এই কোশ্চেনের উত্তর দেখো ভিটামিন সি যারা করেছো এটাও হবে এবং ভিটামিন বি যারা করেছো এটা হবে, দুটোই হবে। তো বি যারা করেছো তারাও নাম্বার পাবে এবং সি যারা করেছো দুজনেই, যারা বি করেছো তারাও নাম্বার পাবে এবং সি যারা করেছো দুটোই দুজনেই কিন্তু নাম্বার পাবে তোমরা। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, বলছে কোয়ালি, কোয়ালির অর্থ কী হবে? তো আয়তন সামঞ্জস্যপূর্ণ জীবন বছর, গুণমান দীর্ঘ জীবন, গুণমান সামঞ্জস্যপূর্ণ জীবন বছর নাকি উপরের কোনোটি নয়। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে গুণমান সামঞ্জস্যপূর্ণ জীবন বছর। যারা সি করেছো একদম সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন দেখো পাঁচ নম্বর, জন্ডিসে আক্রান্ত হয় ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, যকৃৎ নাকি অগ্নাশয়? তো এটা সি অ্যান্সার হয়ে যাবে, সি যারা করেছো একদম সঠিক উত্তর হবে।
এরপর নেক্সট কোশ্চেন দেখো, মানুষের শরীরে কোন ভিটামিন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে? মানুষের শরীরে কোন ভিটামিন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে? Vitamin D, vitamin A, A O B উভয়ই, নাকি উপরের কোনোটি নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি, যেটা তোমাদের অপশানে নেই, তো তাই জন্যে আমাদের উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ কোনোটি নয়। ভিটামিন সংক্রমণে সাহায্য করে ভিটামিন সি, তো যেখানে যেহেতু অপশানে আমাদের সি নেই তাই জন্য আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, উপরের কোনোটি নয়। ঠিক আছে, পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, জাতিসংঘ কোন সালে শিশুর অধিকার কর্মসূচি গ্রহণ করে? তো সঠিক উত্তর উনিশশো, অপশানগুলো দেখে নাও, উনিশশো উনষাট, উনিশশো উনষাট, উনিশশো সাতান্ন, উনিশশো আটান্ন নাকি উনিশশো ছাপ্পান্ন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উনিশশো উনষাট সালে। এরপর নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন ছিল, নিচের কোনটি মানুষের লালায় পাওয়া যায়? অপশান ছিল টায়ালিন, লাইসোজাইম, এ ও বি উভয়ই, নাকি কোনোটি নয়? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে টায়ালিন এবং লাইসোজাইম দুটোই হবে, তাই জন্য আমাদের উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ এ ও বি উভয়। যারা সি করেছো একদম সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেনে চলে আসছি নয় নাম্বার, পি এন এনপিএজি এর অর্থ কিশোরী মেয়েদের জন্য কর্মসূচি, কিশোরী মেয়েদের জন্য নতুন কর্মসূচি, কিশোরী মেয়েদের জন্য পুষ্টি কর্মসূচি, নাকি উপরের কোনোটি নয়? তো এনপিএজি এর সঠিক অর্থ হয়ে যাবে অপশান সি যারা করেছো কিশোরী মেয়েদের জন্য পুষ্টি কর্মসূচি, এটা হয়ে যাবে সঠিক উত্তর। যারা সি করেছো একদম সঠিক উত্তর হবে এবং ফুল মার্কস পাবে। চলো পরবর্তী দেখো কোশ্চেন ছিল যে একটি চর্বি দ্রবণীয় ভিটামিন, তো চর্বি দ্রবণীয় ভিটামিন কোনটা হবে? দেখো অপশান ছিল থাইমিন, অ্যাসকর্বিক অম্ল, রেটিনাল নাকি উপরের কোনোটি নয়। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রেটিনাল, যারা অপশান সি করেছো একদম সঠিক উত্তর হবে এটা। এরপর নেক্সট কোশ্চেন ছিল ভিটামিন শব্দটি কে প্রস্তাবিত করেছেন? অপশান ছিল ফ্রাঙ্ক, লেনেক, পাস্তুর আর মেন্ডেল। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ফ্রাঙ্ক, যারা এ করেছো একদম সঠিক উত্তর হবে। পরবর্তী, হাম রোগটি কি? এটি একটা ভাইরাস, অপশানে ছিল ভাইরাস, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, কৃমি। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে একটা ভাইরাস, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী, এশিয়ান গেমসে প্রথম কোন ভারতীয় মহিলা স্বর্ণপদক লাভ করেন? অপশান ছিল কমলজিৎ সান্ধু, সানিয়া মির্জা, আরতি সাহা, কর্ণম মলেশ্বরী। সঠিক উত্তর হয়ে যাবে কমলজিৎ সান্ধু, অপশান এ যারা করেছো একদম সঠিক। পরবর্তী কোশ্চেন ছিল ওম্যান হেল্পলাইন স্কিম কবে চালু করা হয়েছে? অপশান ছিল দু হাজার বারো, দু হাজার পনেরো, দু হাজার আঠেরো নাকি ওপরের কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দু হাজার পনেরো। যারা বি করেছো একদম সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন পনেরোটা দেখো, পনেরো নম্বর, ভারতের কে প্রথম মহিলা আইএএস আধিকারিক হন? কে প্রথম মহিলা আইএএস আধিকারিক হন? আন্না জর্জ মালহোত্রা, এম ফতেমা বিবি, কিরণ বেদি নাকি ওপরের কোনোটি নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে আন্না জর্জ মলহোত্রা, অপশান এ হয়ে যাবে ওদের এটার সঠিক উত্তর। দেখো পরবর্তী কোশ্চেন ষোলো নম্বর, সূর্যের থেকে পৃথিবীর অবস্থান কি? দেখো অপশান ছিল তোমাদের চতুর্থ স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান নাকি প্রথম স্থান। তো সূর্য যদি এখানে থাকে তাহলে সূর্য থেকে আমরা যদি হিসাব করি, প্রথমে হচ্ছে বুধ, তারপর হচ্ছে শুক্র, বুধ শুক্র পৃথিবী, তাহলে পৃথিবী আসছে তিন নম্বরে, তাহলে আমাদের অপশান তৃতীয় স্থান হয়ে যাবে। অপশান সি যারা করেছো একদম সঠিক উত্তর হয়ে যাবে এটার। পরবর্তী, I C C men cricket world cup দু হাজার উনিশের বিজয়ী দল কোনটি? তাহলে দেখো দু হাজার উনিশে দিয়ে দিয়েছে, তো দু হাজার উনিশে খেলা হয়েছিল সকলে জানা নিশ্চয়, ইংল্যান্ডের সাথে নিউজিল্যান্ডে। তো কে জিতেছিল? জিতেছিল ইংল্যান্ড। তো সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। সি করেছে যারা একদম সঠিক উত্তর হবে। ইংল্যান্ড নিউজিল্যান্ডকে পরাজিত করে ইংল্যান্ড জিতেছিল দু হাজার উনিশে। তারপর নেক্সট পরবর্তী কোশ্চেন, লুপেক্স ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো এবং ড্যাশের সাথে যৌথ প্রয়াসে হয়। তো কী হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার? দেখো শূন্যস্থান, পুরো শূন্যস্থানে কোনটা বসবে, যে অপশানগুলো আছে ভালো করে দেখে নাও। অপশানে আছে আমাদের দেখো নাসা প্রথমে আছে, তারপরে আছে ইএ এস এ, জেক্সা নাকি সি এ এন এ। তো লুপেক্স হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো এবং ড্যাশের সাথে যৌথ যৌথ প্রয়াস। তো লুপেক্স হচ্ছে ইসরো এবং জেক্সার সাথে যৌথ প্রয়াস। যারা সি করেছো এটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, জেক্সা হয়ে যাবে তাহলে এটা সঠিক উত্তর। যারা সি করেছো একদম সঠিক উত্তর হবে। জেক্সা হচ্ছে, দেখো এটা বলে দিই তোমাদের যে লুপেক্স তোমার জেক্সা হচ্ছে জাপানের মহাকাশ মহাকাশ গবেষণা কেন্দ্রে, আমাদের ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম হচ্ছে ইসরো, আমরা এটা সকলে জানি। আর জেক্সা যেটা সেটা হচ্ছে জাপানের মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম। তো ভারতের সাথে তোমার ভারতীয় যে লুপেক্স যেটা সেটা ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্রের সাথে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর সাথে জাপানের মহাকাশ গবেষণা কেন্দ্র জেক্সার যৌথ প্রয়াসে এই লুপেক্সটা হয়, ঠিক আছে, মনে রাখবে, ইম্পর্টেন্ট। চলো পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন কী ছিল, কত বাইটে এক এমবি? তো এটা সকলে জানা উচিত। দেখো অপশান ছিল এক হাজার বাইট, এক হাজার চব্বিশ বাইট, এক হাজার পঁচিশ নাকি দশ হাজার বাইট। তো এক হাজার চব্বিশ বাইট হয়ে যাবে, এক হাজার চব্বিশ বাইটে এক এমবি হয়। আর এক হাজার চব্বিশ এমবিতে কী হয়, এক জিবি। যদি এক হাজার চব্বিশ তোমার জিবি দেয়, জিবি সরি এমবি, জিবি বলছি, এত এমবি, তাহলে হয়ে যাবে কত, ওয়ান জিবি। তখন এটা মানে হয়ে যাবে ওয়ান জিবি, ঠিক আছে, এটাও মনে রাখবে। যারা মোবাইল ব্যবহার করে তারা বুঝতে পারবে যে আমরা মোবাইলে এটা মোবাইলের সাথে জড়িত, মানে এটা অনেক জায়গায় থাকে না। চলো পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন কী ছিল, এটিএম এর ফুল ফর্ম ছিল। এটিএম নিচের কোনটি? Automated teller machine, automated teller machine, automatic teller machine নাকি উপরের কোনটি না? তাহলে দেখো এই টেলার বানানটা হবে না, টেলার মানে দর্জি, এই টেলার মানে এই টেলার মানে কি দর্জি, তাহলে হবে automated teller machine, option B হয়ে যাবে এটা সঠিক উত্তর। যারা বি করেছো একদম সঠিক উত্তর হবে এটা, ঠিক আছে। অটোমেটিক নয়, এটা অটোমেটিক নয়, অটোমেটিক হয় না, তো বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। যারা বি করেছো একদম সঠিক নাম্বার পেয়ে যাবে। পরবর্তী দেখো ছিল সবচেয়ে বড় গ্রহ হলো কোনটা হবে? সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, সকলেই জানি আমরা। তাহলে পরবর্তী অপশানে আমরা দেখবোই না, এগুলো হবেই না। তারপর নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন ছিল যে ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম বলুন। তারাপুর, অপ্সরা, দুটি নাকি ওপরের কোনোটি নয়? তো ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম হচ্ছে তারাপুর, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। যারা এ করেছো একদম সঠিক। পরবর্তী নেক্সট কোশ্চেন, কোন বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার প্রকল্প চালু করে, মানে চালু করেন? তাহলে লকডাউন কবে থেকে হয়? মোটামুটি দু হাজার ওই কুড়িতে কুড়িতেই ধরো, তো সেই সময় আমাদের এটা চালু হয়, মনে রাখবে দু হাজার কুড়ি সালে। চলো পরবর্তী দেখো কোশ্চেন কী ছিল, কত সালে ইডেন গার্ডেন তৈরি হয়? দেখো ইডেন গার্ডেন অপশান দেখো আঠেরোশো ষাট, আঠেরোশো একষট্টি, উনিশশো ষাট নাকি উনিশশো আঠেরোশো চৌষট্টি। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা আঠেরোশো চৌষট্টি সালে, অনেকদিন আগে কিন্তু। তারপরে নেক্সট পরবর্তী কোশ্চেন, মিত্র শক্তির যুদ্ধানুশীলন দু হাজার তেইশ ভারত ও কোন দেশের মধ্যে আয়োজন করা হয়েছে? মিত্র শক্তির যুদ্ধানুশীল যুদ্ধানুশীলন দু হাজার তেইশ ভারত ও কোন দেশের মধ্যে আয়োজন করা হয়েছে? আমেরিকা, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া নাকি ওপরের কোনোটি নয়? তো এটার অ্যান্সার হয়ে যাবে শ্রীলঙ্কার সাথে, ভারতের সাথে শ্রীলঙ্কা।
অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী, ভারতের কোন রাজ্য আটশো বছরের পুরানো ঐতিহ্য হান্টার হোলি পালিত, মানে কোন রাজ্যে আটশো বছরের পুরানো হান্টার হোলি পালিত হয়? উত্তরপ্রদেশ, হরিয়ানা, উড়িষ্যা নাকি ওপরের কোনোটি নয়? হ্যাঁ, কি সব চলে এসছে বানান, উপরের কোনোটি নয় হবে এটা। হ্যাঁ, তো সঠিক উত্তর কি হয়ে যাবে এটা? সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানা, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, আরবিআই এর বর্তমান গভর্নরের নাম কি? বিমল জালান, উর্জিত প্যাটেল, শক্তিকান্ত দাস নাকি উপরের কোনোটি কেউই নয়? তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের শক্তিকান্ত দাস, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। যারা সি করেছো একদম সঠিক। পরবর্তী কোশ্চেন দেখো কি ছিল, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপাদন হয়? কর্ণাটক, কেরল, পশ্চিমবঙ্গ নাকি রাজস্থান? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কর্ণাটক। এরপর নেক্সট পরবর্তী কোশ্চেন, IT পেশাদারদের সাহায্য করার জন্য পশ্চিমবঙ্গ সরকার কোন পোর্টাল চালু করেছে? কর্মভূমি, কন্যাভূমি, কর্মসংস্থান নাকি কোনোটি নয়? কর্মসংস্থান তো হবেই না, প্রথমে বাদ। কন্যাভূমিও হবে না, কর্মভূমি হয়ে যাবে সঠিক উত্তর। অপশান এ হয়ে যাবে এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই করেছো ফুল মার্কস। চলো পরবর্তী কোশ্চেন তিরিশ নম্বর, কোন ভারতীয় মহিলা প্রথম মাউন্ট এভারেস্ট পর্বত আরোহণ করেন? কল্পনা চাওলা, রাজিয়া সুলতানা, বাচেন্দ্রী পাল নাকি সুচেতা কৃপালিনী? দেখো বলেছে কোন ভারতীয় মহিলা, ভারতীয় মহিলা থাকলে অ্যান্সার হয়ে যাবে বাচেন্দ্রী পাল, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। যারা বাচেন্দ্রী পাল করেছো তারা সঠিক, ঠিক আছে। কল্পনা চাওলা কিন্তু হবে না, ভারতীয় মহিলা বলেছে প্রথম। চলো তারপর নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, কোন দেশটি দু হাজার তেইশ সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে দূষণকারী দেশ হিসাবে মানা হয়? অপশান দেখো চীন, ভারত, পাকিস্তান নাকি কোনোটি নয়। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে চীন। সবচেয়ে দূষণকারী দেশ হিসেবে এটাকে মানা হয় চীন। করোনা ভাইরাস নিয়ে এসেছিল। চলো পরবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে হয়? এটা সকলে পারা উচিত। দেখো অপশানগুলো দেখো, তাহলে তোমাকে তুমি যদি সালটা শুধু জানো যে আঠেরোশো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় আমরা জানি আঠেরোশো একষট্টি সালে, তাহলে দেখো এবার অ্যান্সার করো আঠেরোশো একষট্টি সালে তোমাকে এক্স্যাক্ট মাসটাও জানতে হবে। তো পড়াশোনা এরকমভাবে করতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে, নয় মে আঠেরোশো একষট্টি, আচ্ছা তেসরা মেটা, হ্যাঁ তিন মে, এটা ও ও নয়, হ্যাঁ তিন মে আঠেরোশো একষট্টি, সাত মে আঠেরোশো একষট্টি নাকি ছয় মে আঠেরোশো একষট্টি? তো সঠিক উত্তর হয়ে যাবে সাতই মে আঠেরোশো একষট্টি। যারা সি করেছো একদম সঠিক উত্তর হবে। দেখো পরবর্তী কোশ্চেন কি ছিল, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ নাকি কোনোটি নয়? তো আয়তনের দিক থেকে যদি বলে তাহলে হয়ে যাবে রাজস্থান, ঠিক আছে। আর জনসংখ্যার দিক থেকে বললে তখন উত্তরপ্রদেশ হয়ে যাবে অ্যান্সার, কিন্তু আয়তনের দিক থেকে বলা যায় তাহলে সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। যারা অপশান এ করেছো একদম সঠিক উত্তর হবে। নেক্সট, এরপরে পরবর্তী কোশ্চেন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? জন মাথাই মাথাই, ডালহৌসি, লর্ড ক্যানিং নাকি ওপরের কোনোটি নয় বা কেউই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা লর্ড ক্যানিং বা লর্ড ক্যানিং। অপশান সি যারা করেছে একদম সঠিক। লাস্ট কোশ্চেন দেখো তোমাদের ছিল সাধারণ জ্ঞানের, এর মধ্যে কোন মাটি পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে পাওয়া যায়? অপশান ছিল লাল মাটি, কালো মাটি, ফলি মাটি আর হলুদ মাটি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লাল মাটি, যারা করেছে একদম সঠিক। তো এই ছিল তোমাদের পঁয়ত্রিশখানা কোশ্চেন যেটা তোমাদের জলপাইগুড়ি জেলার অঙ্গনওয়াড়ি কর্মী পরীক্ষার হেল্পারের সাধারণ জ্ঞান থেকে এসেছিল। তো বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে সেসব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। তো নেক্সট ক্লাসে আমরা তোমাদের অঙ্কের যে কোশ্চেন ছিল সেই অঙ্কের সমাধান করে দেবো। তো এই ক্লাসটা এতটাই ছিল। ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। তো এতটাই ছিল, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।